আসসালামু আলাইকুম। আমি আমি জানি এখন এটা খুব, it's not a good time for live, কেননা বাংলাদেশে আমি যাওয়ার পরে আমি এখন রিয়েলাইজ করলাম যে আমি যখন লাইভ করি, এইটি টু নাইনটি পার্সেন্ট মানুষ ঘুমে থাকে, মানে ওরা অলরেডি ঘুমের ভিতরে থাকে। তখন আমি লাইভ করি। এখন আমি বুঝতে পারলাম আজকেও not a good time, but this is my time, that's why I do it. By the way, আজকে প্রথমেই ধিক্কার দিই সেই রাজনীতির ছাদার জন্য এত মানুষের আত্মত্যাগের বিনিময়ে একটা দেশ, যে দেশ পেয়েছি, যে দেশে বলা হচ্ছিল, আমার এরিয়াতে ওনাকে কথা বলতেন, দুই হাজার একচল্লিশের আগে মাসুম কখনো দেশে আসতে পারবে না। মনে আছে আপনাদের? অনেকে বলতেন, মানে অর্থাৎ মাসুমের মতো যারা আছেন, আমাদের মতো, দুই হাজার একুশের আগে এরা দেশে আসতে পারবে না কখনো। আমরা ঠিকই দেশে গেছি। আপনারা যারা বলতেন আপনারা এখন দেশে নেই, অথবা যারা দেশে আছেন এরা বিড়ালের মতো বসবাস করতেছেন। বাঘের মতো দেশ থেকে চলে এসেছি, দেশে গেছিলাম না বাঘের মতো না, কাউকে নির্যাতন করার জন্য না, মানুষের ভালোবাসা সিক্ত হয়েছে প্রত্যেকটা জায়গায়, টপ টু বটম যেখানে গেছি, টপ টু বটম, কল্পনার বাহিরে যে এরাও আমাদের ভিডিও দেখে, এরাও আমাদেরকে মনে করে we did the right thing. যেখানে গেছি, আমি বললাম না টপ টু বটম সার্থক। এজন্য কোন মিডিয়া কাকে জুলাইয়ের বিপ্লবী বানালো কিনা বানালো, we don't care. এদের এদের নাম কোথাও নেই না বাংলাদেশে। সরি টু সে, বলে রাখি, এটা বলা দরকার বলে। এখন মুখ এখন এবং ইতিহাস বিকৃতি যারা করবেন তাদেরকে আর ছাড় দেওয়া হবে না, কারণ দেখে এসেছি বাংলাদেশে কাকে কখন কার উদ্দেশ্যে কোন মানুষের প্রতি মানুষের কি ধরনের সেন্টিমেন্ট আমরা দেখে এসেছি। তো আপনারা হিরো বানানোর চেষ্টা করবেন অমুককে তমুককে, এটা আমরা সহ্য করবো না। এখন প্রতিবাদ করবো। এতদিন করি নাই। জুলাই বিপ্লবের পরে অনেক ইতিহাস বিকৃতি করেছেন অনেক বাটপার এবং প্রতারক। এদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, be careful, control yourself, if not আমি মুখ খোলা শুরু করবো। আমি সাধারণত এগুলো নিয়ে কথা বলি না, কারণ ছোট লোকই মনে হয় এগুলো নিয়ে কথা বলা। উনি যে দলেরই হন না কেন, ধিক্কার সেই সব রাজনৈতিক ব্যবস্থার এবং যারা তাদেরকে প্রশ্রয় দেন। জানি না এর মধ্যে কি ষড়যন্ত্র আছে কিনা, তবে আমি এতটুকু বলতে পারি, টপ লেভেলের নেতৃবৃন্দ আপনারা ফেল করেছেন এদেরকে রুখতে। এত মানুষের আত্মত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে পাথর নিক্ষেপ করে মানুষ হত্যা করা হয়, ধিক্কার আপনাদের। Shame on you, shame on you. এবং আমি আমি এতদিন ফেব্রুয়ারিতে ইলেকশন বা সমর্থন দিয়েছি, let's have an election.
Today, I am declaring I'm against any election until we have a reforms in the political system and the in the and also amongst the politicians. There should be no election before doing any reforms in this regard. Today, I'm declaring and my I'm changing my position towards that sentiment. We should not have an election until we have the much necessary and much needed reforms done in, in the political parties and leaderships. We should not have an election. February election দিবেন, because election is not the solution of the problems. Politicians and the political parties, the disgraced and disgraceful political establishments and the leaderships are the problem, the core problem of Bangladesh. And we got to change this. If not, we shouldn't have an election. By the way, অনেকদিন পরে লাইভ, বলে রাখি, বাংলাদেশে গেছিলাম, বাংলাদেশের মানুষের ভালোবাসা সিক্ত হয়েছি টপ টু বটম। কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে, আপনাদের ভালোবাসা মনে রেখেছেন, যা আমরা কল্পনা করি না, কল্পনা করতে পারে তারাও মনে করেছেন we have done fantastic job, এটা স্বীকার করেছেন টপ টু বটম। এর জন্য অন্য লেভেলে একটা কনফিডেন্স আছে। আমি দেখে আসলাম, আমার নিজের চোখে কথা বলে এসেছি, দেখে এসেছি, যাদের সাথে দেখা হয়েছে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় যারা যুক্ত আছেন তাদের সাথে। এজন্য আমার আমার মানুষের সাথে আমার দেখা হয় নাই, শুধু এদের সাথে দেখা করেছি। যারা যেভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে নির্বাচন কমিশনের যারা আছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমার আইডি কার্ড, এনআইডি কার্ড সবকিছু উইদিন টু আওয়ার্স এর ভিতরে করে দিয়েছেন। প্রবাসী শুনলেই এই কমিটমেন্টটা তাদের ভিতরে এসেছে, এটা আমরা কৃতজ্ঞতা জানাই এবং আমরা সফল মনে করি। আমরা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং আপনারা যারা সংগ্রাম করেছেন, বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যেখানে গেছি সেখানে প্রবাসীদের কথাই বলেছি, সাত বছর আট বছর ধরে কন্টিনিউ বলে যাচ্ছি। যারা কখনো কল্পনা করে নাই, তখন যে ইস্যুটা আমরা রেজ করেছি সেই ইস্যুটা এখন পর্যন্ত ইনশাল্লাহ আমরা আমরা তুলেছি। অর্থাৎ আমরা বলছি যে এই কথাগুলা হওয়া উচিত। এবং অবশেষে নির্বাচন কমিশনার কমিশন স্যার, প্রধান নির্বাচন কমিশনার স্যার আপনাকে ধন্যবাদ, এবং যারা আরো যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিই। একটা ভালো নির্বাচন কমিশন টিম আমি নিজের চোখে দেখে এসেছি, তারা কি ধরনের একটা টিম গঠন করেছেন। সুতরাং নিরপেক্ষ নির্বাচনে প্রশ্ন তোলা যাবে না ওনাদের মাধ্যমে, কেননা এরা এমন কিছু নির্বাচন কমিশনার এখানে আছেন, প্রধান নির্বাচন কমিশনার না, আরো যে নির্বাচন কমিশনার আছেন, নির্বাচনে কোনো বন্ডল হলে এরা পদত্যাগ করবেন অন the spot. এই ধরনের কমিটেড এবং ইন্টিগ্রেটেড ইন্ডিভিজুয়ালস এই ইলেকশন কমিশনে আছে, এটা আমি নিজের চোখে আমার দেখা। বিশেষ করে ব্রিগেডিয়ার জেনারেল ফজল, আবুল ফজল সাহেব থেকে শুরু করে যারা আছেন, unbelievable people, we met them. তো আমি মনে করি এটা একটা সিগনিফিক্যান্ট ব্যাপার। এবং এই যে নির্বাচন, এই যে যারা আছেন এখন নির্বাচন হবে, নির্বাচন হওয়া দরকার, কিন্তু এই নির্বাচন বাংলাদেশের মানুষের সমস্যার সমাধান নয়, right? Fardin, I'm coming in about two minutes, wait outside. এই নির্বাচন মানে দেওয়াটাই বাংলাদেশের মানুষের সমস্যার সমাধান নয়। দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচন বাংলাদেশে হওয়া দরকার আছে বলে আমি মনে করি না।
বাস্তবতা তাই। Fardin, you're gonna you're gonna wait for ten minutes. Daddy coming in about ten minutes. You stay outside. Daddy doing something. When you're gonna finish, and I'll let you come in. So, um, এটাই হলো সবচেয়ে বড় বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। এটাই আমি আপনার আপনাদের আপনাদের এটা দেখেছি। এখন একটা রং টাইম লাইভের জন্য আমি আমার সফরের বিস্তারিত তুলে ধরবো আমি আপনাদেরকে। সফলতা প্রাপ্তি যেখানে গেছি, একদম আইজিপি থেকে মহোদয় থেকে শুরু করে আসিফ নজরুল ভাই থেকে শুরু করে যেখানে গেছি, আলী রিয়াজ স্যার থেকে শুরু করে প্রত্যেকে বলেছি, স্যার মূর্খ এবং অপদার্থ যোগ্য রাজনীতিবিদদের কখনো প্রশ্রয় দিবেন না। শিক্ষিত এবং সৎ মানুষ, সে যে ধরনের হোক না কেন, যে বর্ণের ধর্মের হোক না কেন, তাকে সাপোর্ট দিবেন। এটাই আমি বলে এসেছি। প্রত্যেকটা বিস্তারিত তুলে ধরবো আগামীতে লাইভে। ভালো থাকবেন ইনশাল্লাহ, কারণ আমি আমার নিজের চোখে দেখে এসেছি সবকিছু সবকিছু এটা পরিবর্তন হওয়া দরকার। নতুন করে আবার যুদ্ধ শুরু করতে হবে সোশ্যাল মিডিয়াতে নতুন বাংলাদেশের জন্য। There is no mercy for anything else. এবং আমি দেখে এসেছি আমাদের এই কার্যক্রম কতটা গুণগত পরিবর্তন আনতে সাহায্য করেছে, নিজের চোখে অভিজ্ঞতা নিয়ে এসেছি। যাবি নো স্প্যাড। এবং রাজনীতিতে যদি পরিবর্তন না হয়, ইলেকশন বাংলাদেশের একমাত্র সমাধান নয়। এটা আমি আজকে বলতে পারি। আবার আমার পজিশন আমি চেঞ্জ করতে নাইনটি ডিগ্রি ঘুরিয়ে দিচ্ছি। আমি মনে করি না election is the only solution for Bangladesh. রাজনৈতিক দুর্বৃত্তায়নের চরম রিফর্মস যদি না হয় এবং রাজনৈতিক দলগুলো এবং নেতৃত্বের যদি পরিবর্তন না হয়, এই নির্বাচন কোনো কার্যকর ফল বয়ে আনবে না বাংলাদেশের জন্য। That is the bottom line, ladies ladies and gentlemen. So ভালো থাকবেন সে পর্যন্ত, এবং বিস্তারিত সফরের প্রাপ্তি ও প্রাপ্তি তুলে ধরবো ইনশাল্লাহ। আমি আবার বলি, it was very successful trip to Bangladesh. আরো আগে যাওয়া উচিত ছিল। Late is better than nothing, and that's been um, um, I mean I mean that's proved successfully, to be honest. আচ্ছা, পুরো ঢাকা নিয়ন্ত্রণ করে কে নিয়ন্ত্রণ করে সেটা বড় বক্তব্য নয়। বক্তব্য হলো এই রাজনৈতিক ব্যবস্থার টোটাল পরিবর্তন, ড্রাস্টিক চেঞ্জ দরকার। আমি ইলেকশন করে কি করব? ভাই আপনি কবে চলে গেলেন? আমি চলে গেছি, ইয়েস, দুই মানে গত দুই দিন আগে আসছি, গত রাতের আগের রাত। সো এটাই আমার বাস্তবতা এবং এটাই আমার অনুরোধ সবার প্রতি। বিস্তারিত তুলে ধরবো। পাথর নিক্ষেপ করে মানুষ মারা হয়, এই বাংলাদেশের জন্য চব্বিশশো মানুষ প্রাণ দিয়েছে, ত্রিশ হাজারের মতো নাম জানা অজানা হিসাবের বাইরেও মানুষ পঙ্গু হয়েছে। নাও নাও নাও, আমরা সাড়ে নয় বছর দেশে যেতে পারি নাই এই বাংলাদেশের জন্য। Now we never accept it, we won't. It has to be changed and it will change. মনে আছে বলতাম শেখ হাসিনা আপনাকে চলে যেতেই হবে আজ অথবা কাল, you got to go and you will be gone. মনে আছে এই কথাগুলো মানুষ বলেছেন, আমাকে মনে করিয়ে দিয়েছেন সরকারের হাইয়েস্ট লেভেলের অফিসাররা, বলে এই কথাগুলো আপনারা বলতেন যে শেখ হাসিনাকে আজ অথবা কাল চলে যেতেই হবে, থাকতে পারবে না। এটা বলতাম, প্রতিদিনই বলতাম যে, এবং আমার মনে আছে এগুলো আমরা নাইসলি বলতাম যে কি কি কারণ শেখ হাসিনা থাকতে পারবেন না, তাকে চলে যেতে হবে, হয়তোবা দুই দিন পরে সে থাকতে পারবে না। এই এই কথাগুলো, এই ডায়লগগুলো মানুষ মনে করিয়ে দিয়েছেন প্রতিদিন বাংলাদেশে।
এবং আমরা মনে করি আমরা যারা বাংলাদেশের জন্য মানে কথাবার্তা বলি, আমাদের কথা কন্টিনিউ করা দরকার, কারণ এদেশ রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এরা এদেশের পরিবর্তন আনতে পারবে না। They are not compatible to bring changes. সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা, সাধারণ মানুষ, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তাদের নিরপেক্ষভাবে, যারা সত্যিকার অর্থে কোনো এজেন্ডা বা উগ্রবাদ ছড়ান না, রাজনৈতিক উগ্রবাদ অথবা ধর্মীয় উগ্রবাদ, তাদের ভূমিকা অবশ্যই অনস্বীকার্য এবং they should be in it. They should not leave this platform. They should continue their job for the betterment of Bangladesh. We just defeated a fascist, but there are many fascists in the name or in the disguise of democracy and anti-fascists. They are in Bangladesh too. We have to eradicate them from the political surface. It's not, there will be no changes. No change whatsoever, ladies and gentlemen. Right? আবারও দিন বলি, একটা জায়গা আমি আসিফ নজরুল ভাইকে বলেছি, আলী রিয়াজ স্যারকে বলেছি, আমি পুলিশের আইজিপি মহোদয়কে বলেছি, আমি আর কার কার যাদের সাথে আমার দেখা হয়েছে, সরি আরো যারা উপদেষ্টা মহোদয় স্যার আছেন, প্রত্যেকে বলে স্যার অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা কখনো প্রশ্রয় দিবেন না। বাংলাদেশের মানুষ এটা পরিবর্তন করতে পারবে না যতক্ষণ আপনারাও যদি সহযোগিতা না করেন। আমি আমার এসপি কে বলেছি, স্যার লেখাপড়া জানে না, মেট্রিক ফেল, মেট্রিক পাস, সপ্তম শ্রেণী পাস, রাজনীতিবিদ সে যে ধরনের নেতা হোক না কেন, please do not help them. They agree, they take it, they took it for granted. তারা বলবেন না এটা, বাট আমি এটা বলেছি প্রত্যেকটা জায়গাতে, and it is gonna work and it will work. এই মূর্খ অযোগ্য অপদার্থ রাজনীতিবিদদেরকে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য বিতাড়ন করতে হবে। আমি সিলেট ওসমানী মেডিকেল কলেজে গেছিলাম, আমি যে পরিবেশ দেখে এসেছি আটকে ওঠার মতো। আমি আমার মৃত্যুকে মনে করবো শ্রেয় আমার বাসাতে, তার চেয়ে ওসমানী মেডিকেলে গিয়ে থাকার চেয়ে। Trust me. সতেরো বছর এই স্বাস্থ্য খাতে যে মন্ত্রীগুলো ছিলেন প্রত্যেকটাকে ধরে এনে জুতা পেটা করেন আপনারা, যেখানে পাবেন সেখান থেকে নিয়ে এসে জুতা পেটা করেন এদেরকে, বেঁধে গণমানুষকে দেন এদেরকে। এরা কি করেছে এই স্বাস্থ্য খাতটাকে? শাহজাহান খান আর রাঙ্গাদের বাংলাদেশের মানুষের রাস্তাঘাট নিয়ন্ত্রণ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর অবস্থা চলছে, জেব্রা ক্রসিং চিনে না, বাম্পার টু বাম্পার গাড়ি পরিচালনা করে, এতটা বেপরোয়া বাস ড্রাইভার আমি আমার জীবনে কখনো দেখি নাই। আমি দুই দিন একদিন বাসে গেছিলাম, যেহেতু অনেক মানুষ ছিল আমার সাথে, এই জন্য। ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশে। আপনাকে একটা জিনিস বলে রাখি আজকে আপনাদেরকে, যদি আপনি এটা না করতে পারেন বাংলাদেশে, আপনার আপনি কোনোদিন ভালো থাকতে পারবেন না। নাম্বার ওয়ান, কেস মামলা আদালত থেকে দূরে থাকবেন, আর হসপিটালে বা ডাক্তারের কাছে নিয়মিত যাতায়াত, এটা যেন আপনি না না হয়, এটার থেকে বেঁচে থাকবেন। যদি পারেন, you are the happiest person in the world, particular in Bangladesh. If not, আপনার টাকা আছে কিন্তু রাস্তাঘাটের মালিক তো আপনি না। এই রাস্তাঘাটে এনা পরিচাল এনা পরিবহন যায়, রাস্তাঘাটে শ্যামলী যায়, রাস্তাঘাটে মিতালি যায়, এই রাস্তাঘাটে হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস নামের দুর্বৃত্তদের পরিচালিত, গুন্ডাদের পরিচালিত বাস সার্ভিস ওই রাস্তাঘাটে আছে। সুতরাং আপনি নিরাপদ নন। Be careful, you are not safe.
ট্রাকের চেয়েও বাস ড্রাইভারদের বেপরোয়া ড্রাইভিং আমি দেখেছি, ভয়ঙ্কর। এভাবে বাম্পার টু বাম্পার গাড়ি পরিচালনা করে, যদি সামনেটা ব্রেক করে কোনোভাবে ইমার্জেন্সি ব্রেক সে করতে পারবে না, হয় তাকে হিট করতে হবে, আর না হলে হার্ড ব্রেক যাকে বলে, like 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 a sudden stop, এটা করতে হবে। কোনো পরিবর্তন হয় নাই এগুলার, গুণগত কোনো পরিবর্তন হয় নাই এই ব্যবস্থার। বারবার যেগুলো বলছিলাম আমরা বাংলাদেশে যে এই ব্যবস্থার পরিবর্তন, বিদ্যুৎ গেছে, যাওয়া আসা করেছে, বাট ভয়ঙ্কর ছিল না মানে আপনার বিদ্যুতের সমস্যাটা, কিন্তু রাস্তাঘাটের নৈরাজ্য, খাদ্যে ভেজাল, এটা কলা শান্তিতে খেতে পারেনি বাংলাদেশে। নরসিংহ, আমি কলা ছাড়া বাঁচতে পারি না, বিশ্বাস করেন, কলা আমাকে খেতেই হয়, শান্তিমতো দুইটা কলাও খেতে পারেনি। কাকে বিশ্বাস করবো? আম তারেক যাকে আমরা বলি, আপনারা বলেন, সেই তারেক আমাকে আম পাঠিয়েছিল, সেই আম খেয়ে এসেছি, বাড়ির কাঁঠাল খেয়ে এসেছি, আর একটা ফুড আমি টাচ করি নাই। আপনি নিয়মিত খাবেন, আপনার কিডনি, আপনার লিভার সিরোসিসের প্রবলেম হবে আপনার। এতটা বেপরোয়া, অর্থাৎ বাংলাদেশের মানুষকে রক্ষার জন্য এই রাজনীতিবিদ নামের দুর্বৃত্তরা যারা রাষ্ট্র পরিচালনা করে কিছুই করে নাই এরা। আজকে এতদিন পরে খাদ্য ভেজাল কিভাবে থাকে, আল্লাহ মানে ফুড এবং ফল দিয়ে ভরে দিয়েছেন বাংলাদেশকে, আম এবং কাঁঠাল দিয়ে। দুর্ভাগ্যজনক হলো সত্য, এরা এই এই আল্লাহর নিয়ামতটাকে ফরমালিন দিয়ে শেষ করে দিচ্ছে। আনবিলিভেবল, কোনো নিয়ন্ত্রণ নাই কে কি কিভাবে করতেছে। এবং ঢাকা শহরের রাস্তাঘাটের বিশেষ করে আপনার ট্রাফিক ব্যবস্থার চরম নৈরাজ্য বিরাজ করতেছে। তো একটা জিনিস দেখেছি, সেটা সেটা কি, সেটা হলো মানুষের মধ্যে ক্ষুধার হাহাকার খুব কম, নাই তা বলবো না, তবে কারণ যারা ফকির ছিল ভিক্ষা করে, আপনি তো জানেন ভিক্ষা একটা প্রফেশন বাংলাদেশে, শুধু ভিক্ষুক না, ভিক্ষা একটা প্রফেশন। ভিক্ষুকের দিকে আমি যখন তাকিয়েছি, আমি দেখেছি তার পেট মানে ভর্তি, অর্থাৎ তার তার মুখের দিয়ে তাকিয়ে আমার কাছে মনে হয় না সে ক্ষুধার্ত বা হাংরি বা স্টার্ভিং, মনে হচ্ছে খেয়ে আসছে নাইসলি শান্তি মতো এসে আবার তারা এটা একটা জব হিসেবে তারা নিচ্ছে। কারণ আমার নিয়ম হলো কোনো ভিক্ষুক যেন আমার কাছ থেকে খালি হাতে না যায়, প্রয়োজনে আমি পাঁচ টাকাও দেবো, এটা আমি ট্রাই করি যদি সময় হয়, দেখা গেলো গাড়ি দৌড়ের উপর আছে দিতে পারে, that's fine, এটা আমার নিয়ম। এটা একটা জিনিস, এর মানে মানুষ না খেয়ে নাই, কিন্তু ব্যবস্থাপনা ভেঙে পড়েছে। অর্থাৎ বিগত সতেরো বছরে যদি সরকার এগুলো পরিবর্তন করতো, তাহলে এই নয় মাসে এগুলো ধ্বংস হওয়ার যাওয়ার কথা না। That's the bottom line. স্বাস্থ্য খাত ধ্বংস করে দিয়েছে, মানে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে একদম। বাঁচতে গেলে আবারও মাঠে নামতে হবে এগুলোর বিরুদ্ধে, তাহলে আপনারা চূড়ান্ত মানে শান্তি পাবেন দেশে, আর না হলে এর কোনো ফল আপনার, বললাম না আপনার টাকা আছে, কিন্তু রাস্তাঘাটে নামতে হবে আপনি। আপনার you got a nice like Jeep Cherokee or Highlanders, right? Or Toyota Land Cruiser. But you are on the street or road, the, all other cars are or vehicles on the road too. সুতরাং যে কোন সময় আপনাকে আপনার উপরে একটা মানে বাস উঠে যেতে পারে। যতটা বেপরোয়া এবং অনিয়ম এখানে চলছে। You are not safe. খাদ্য ভেজাল, স্বাস্থ্য ব্যবস্থা চরম অবনতি, এই তিনটা সেক্টর চেঞ্জ করতে হবে অনতি বিলম্বে, না হলে দেশের মানুষ মানুষ মিছিল দিয়ে মানে ডাক্তারের কাছে যাচ্ছে, এটা আমি নিজে দেখলাম। This is alarming.
রাইট? তাহলে কেন হলো? এই খাতগুলোতে গুণগত কোনো পরিবর্তন, সংস্কার আসে নাই, করে নাই তারা। নাসিম, আওয়ামী লীগের সেই নাসিম স্বাস্থ্য ব্যবস্থাকে তার হাতে ধ্বংস করে গেছে। পরবর্তী যেগুলো ছাগল ছিল, যেখানেই পাবেন এদেরকে ধরে আনেন। এটা কি ক্ষতি করে গেছে আপনাদের কল্পনার বাইরে। ভালো থাকবেন, এখন আর সময় নাই, কথা হবে। তবে এতটুকু বলি, রাজনৈতিক দুর্বৃত্তা দুর্বৃত্তায়ন দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে উত্তরণের জন্য আরো একটা জুলাই বিপ্লবের জন্য প্রিপারেশন নেন বা প্রস্তুতি নেন, তার এর বিকল্প নাই। না করতে পারলে election is not the only solution for Bangladesh. আমি এটা সমর্থন করেছিলাম, কিন্তু এখন থেকে আমি আজকের ঘটনার পর থেকে I'm sorry, I cannot support it anymore. Much needed reforms in the political parties and the political the graceless, corrupted political establishments and the leaderships got to do, must be done. If not, you are done again. মনে রাখবেন, যথেষ্ট পরিমাণ ফেসিস্ট অন্য দলের বা অন্য নাম দিয়েও এখনো বাংলাদেশে বিদ্যমান, পরিবর্তন হবে না। যোগ্য, সৎ, ভালো মানুষ যদি এমপি না হয়, পড়ালেখা মানুষ, দেশের পরিবর্তন আসতেছে না, নিশ্চিত করে বলতে পারি আমি আপনাকে। কারণ আবারও সেই মূর্খ রাজনীতিবিদদের দৌড়াদৌড়ি শুরু হয়েছে। কার কত টাকা আছে সে টাকা দিয়ে নমিনেশন নেবেন, গিয়ে বলবেন আমি অমুক মার্কা নিয়ে এসেছি নেতা। এই ধরনের নেতৃত্ব, এই ধরনের এমপিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এসেছে বাংলাদেশ থেকে, এবং এটা গো, আমি এটা কন্টিনিউ করবো। আমি বলে বললাম না, প্রত্যেক আলী রিয়াজ স্যারকে বলেছি, নির্বাচন কমিশনার স্যারকে বলে, স্যার মূর্খরা যেন রাজনীতি না করতে পারে, please do something about it. এভাবে ফেস টু ফেস যেখানে গেছে সেখানে বলে আসছি, এবং সবাই হাসছেন, তারা জানেন আমি কি বলতে চাচ্ছি, কারণ এরা তো আমাদেরই মানুষ সবাই, যারা যেখানে আছেন আমাদের বাংলাদেশি মানুষ এরা। এখন এরা ভারতীয় এজেন্ট না কেউ, যারা রাষ্ট্র পরিচালনা আছেন তারা বুঝেছেন আমরা কি বলেছি। আমার এসপি কে বলেছি, সবাইকে বলেছি, আইজিপি স্যার মহোদয়কে বলেছি, হুম, that's what it is. এবং প্রবাসীদের ভোট কি হয়েছে? প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হয়েছে, they are working on it. আমাকে আমাদেরকে নিশ্চিত করেছিলেন ইলেকশন প্রধান নির্বাচন কমিশনার এবং যে নির্বাচন commissioner brigadier general Fazal Abul Fazal, excellent gentleman, integrated, seriously committed to bring changes. উনি আমাদেরকে বলেছিলেন we are working ইট, এবং উনি বলে দিয়েছিলেন যে পোস্টাল ভোটটাই হবে প্রবাসীদের একমাত্র সমাধান। তারা উনি আমাদেরকে ব্রিফ করেছিলেন ফর হাফ অ্যান আওয়ার্স, অর্থাৎ ত্রিশ মিনিটের ত্রিশ মিনিট ধরে উনি আমাদেরকে ব্রিফ করেছিলেন কিভাবে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হবে এবং কোন কোন জায়গায় কারা কারা বাধা দিয়েছেন। এবং উনি একটা জিনিস আমাদেরকে বলেছেন, যারা প্রবাসী আছেন, নিজামুদ্দিন ভাই আপনাকে দেখতে পাচ্ছি, শুনেন মনোযোগ দিয়ে, উনি বলছিলেন যে আপনারা কি জানেন যে যে রাজনীতিবিদরা আপনাদেরকে বলে যে আপনাদের ভোটাধিকার বা আপনাদের এটা, তারা চায় না আপনাদের ভোটাধিকার নিশ্চিত হোক।
ট্রাস্ট মি, একজন নির্বাচন কমিশনার, আমি আর নাম বললাম না, এটা আবার বিশৃঙ্খলা হতে পারে, একজন একজন নির্বাচন কমিশনার আমাদেরকে বলেছেন যে তারা চায় না, রাজনৈতিক দলগুলো চায় না আমাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হোক, এবং এটা না করতে যত ধরনের টেকনিক্যাল বাধা আছে তারা সৃষ্টি করে রাখে। আজকে বলে দিলাম, একদম নিশ্চিত করে বলছি, এবং এটা আমরা জানতাম এটা তারা চায় না। কেননা উই আমরা মানে ওই রাজনীতিবিদদেরকে আমরা যেভাবে দেখি পাখির চোখে, তারা জানে তাদের চরিত্র স্ক্রুটিনি করার জন্য we are enough, like we আমাদের যে আপনারা যারা আছেন প্রবাসী বা আমরা, আমাদের যে ক্যাপাবিলিটি বা যেভাবে আমরা দেখতে পারি, তারা কেউ এবার তাদের চরিত্র ধরতে পারে না বা বিশ্লেষণ করতে পারে না। এই জন্য তারা চায় না আমরা গণতান্ত্রিক পরিবেশে প্রবাসীরা পার্টিসিপেট করুক। এবং বিশ্বাস করেন, আমি নাম বলতে চাচ্ছি না, নির্বাচন কমিশনারের এবং আরো যারা কয়েকটা জায়গাতে আছেন, আমি বলি যারা এগুলো দিয়ে কাজ করেন, যাদের দায়িত্ব বর্তমানে এগুলো করা, তারা আমাদেরকে বলেছেন আপনারা এই রাজনৈতিক দলগুলোর ব্যবসা যে বাংলাদেশে ওই যে বিদেশে, মানে আপনারা গেলে মোবাইল দেন, এয়ারপোর্ট থেকে নেন, সবকিছু প্রোভাইড করেন, কেন করেন? এগুলো বন্ধ করা যায় না? আর বললো, নাম বলবো না যেহেতু, কারণ পরবর্তী গিয়ে বলবে আপনি এগুলো বলেছেন। তারা বলতেছেন এই দোকানগুলো বন্ধ করা দরকার। তারা তো তারা বলে আপনার কথা বলে বলে দিয়েছেন আমাদেরকে কিভাবে বলতে হবে, কোথায় বলতে হবে, কিভাবে এটা উচ্চারণ করতে হবে, এটাও বলে দিয়েছেন। বলে আপনি এভাবে বলবেন, তুলেন প্রশ্নগুলা, চার্জ করেন, প্রেশার ক্রিয়েট করেন, এভাবে বলে দিয়েছেন যে এই যে বিদেশে তারা দোকান খুলে রেখেছে, কিন্তু তারা আবার প্রবাসীদের অধিকার মানে প্রতিষ্ঠা তারা সেটা চায় না। এটা কেমন কথা? তারা বাধা দেয় এগুলো প্রত্যেকটা সেক্টরে। তারা চান আমাদের অধিকার প্রতিষ্ঠা হোক, অফিসিয়াল যারা আছেন তারা, কিন্তু রাজনৈতিক দলগুলো যে বাধা দেয় প্রতিটা ক্ষেত্রে, সেটা তারা বলেছেন। এবং আমাকে বলেছেন কি কি করতে হবে, কি কি বলা দরকার। আমি বলে দিই আপনাদেরকে, টপ লেভেলে যারা এগুলো নিয়ে কাজ করেন সংস্কারে, তারা বলেছেন this is unbelievable ladies and gentlemen, এই হিপোক্রেসিটা চলছে বিদেশে, রাজনৈতিক দলগুলোর এই ব্যবসা বন্ধ হওয়া দরকার। পৃথিবীর কোনো দেশে এগুলো নাই, কেন চলবে বাংলাদেশে? এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা প্রবাসীরা নিশ্চিত করতে হবে আমাদের participation in the election process. ভোটের জন্য প্রস্তুতি নেন, আপনাদের ভোটাধিকার নিশ্চিত হয়েছে, they working on it. এবং ডক্টর ইউনূস স্যার বলেছেন যেভাবেই হোক প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হতে হবে। এটা এটা উনি বলেছেন, এটা আমাদের সবার সংগ্রাম, আমি একা না, আপনাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা সফল হয়েছে ইনশাল্লাহ। আমরা আজকে সাত বছর ধরে এগুলো নিয়ে নন স্টপ বক্তব্য দিয়ে যাচ্ছি এবং প্রতিবাদ করে যাচ্ছি, এটা দরকার, এটা দরকার, এটা দরকার। এবং at the end or finally I think we can get something out of it. এবং আমি বলে আসছি নিজামুদ্দিন ভাই, যারা ছিলেন তাদেরকে যে আমাদের প্রবাসে বিশেষ করে কনসুলেট এবং এম্বাসিগুলোতে কি হয়, মধ্যপ্রাচ্যের প্রবাসী যারা আছেন তাদের বিষয়ে আমি মনির হায়দার ভাইকে ধন্যবাদ দিই, উনি আমাকে এমন এক জায়গাতে সুযোগ করে দিয়েছিলেন, রাইট জায়গাতে রাইট কথা বলার জন্য ওনাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি অফকোর্স, একদম টপ লেভেলে। সো যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন, আমি বলে আমি বললাম না, আমি প্রতিদিন যেখানেই গেছি এখানে এই কথাগুলো বলে আসছি, পরিবর্তনের যেগুলো হওয়া, এবং তারা সবাই এগ্রি এগ্রি হয়েছেন যে yes, it has to be done and this reforms must be done and conducted, and this government, without this government there will be no changes. এই সরকারই করতে হবে, পরবর্তী রাজনৈতিক দলের সরকার আসলে তারা সেটা করবে না, এটাই ওনারা বলেছেন। বাই the way, ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। এবং আমি আবার বলি যে আমার এই সফরে অনেকগুলা আমি বলি করি হান্ড্রেড পার্সেন্ট সফল, বাংলাদেশের মানুষের ভালোবাসা দেখেছি, তাদের কৃতজ্ঞতা, তাদের রিকগনিশন দেখেছি আমি। আমাদের কার্যক্রম অফকোর্স সফল হয়েছে। আমরা টপ টু বটম সব ধরনের মানুষ এটা দেখতো এবং এটা জানে তারা আমাদের কি করেছি। সুতরাং কোন চাটুকার কি কোথায় কি বলেছে, don't worry about that, we to keep fighting for our rights ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। এবং আমি আবার বলি, আমাদের প্রবাসীদের আরো একটা দাবি, সেটা কি, আমাদের বিদেশে ভ্রমণ যেগুলা, ভাই একটু ফুলে দেন কোন দলটা, না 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 এটা বলা দরকার নাই, আপনারা বুঝে নেবেন কারা কারা আছেন। তারা চান না বাংলাদেশের প্রবাসীরা, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হোক, তারা এটা বাধা, বরং এটা বাধা দিয়েছেন বিভিন্নভাবে, তারা এটার পাল্টা বিবৃতি দিয়েছে, মানে তাদের কাছে মতামত দিয়েছেন, দিলে কি হবে না দিলে কি হবে, তারা মনে করেন এটা একটা ইসে, অর্থাৎ তারা চান না আমরা অংশগ্রহণ করি রাজনৈতিক ব্যবস্থায়। তারা আমাদের কাছ থেকে সবকিছু নেবেন, মধু নেবেন, কিন্তু বিষ দিবেন অন্যভাবে। এটা তারা তারা এটা তাদের পলিসি। এই হিপোক্রেসি চলছে বর্তমানে রাজনীতিতে, এটা আমি নিজে দেখেছি, যারা এটা করতেছেন বর্তমানে তারা নিজে বলেছেন। আর কি বলবো আমি আপনাদেরকে, মিথ্যা বলছি না আমি এখানে। তো ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। এটা নিয়ে আমার এই সফরের কয়েকটা কার্যক্রম আমি লাইন বাই লাইন আপনাদেরকে বলবো যে আমি কি কি করেছি, কি কি বলেছি, কোথায়, এবং এটা ফলো আসবে ইনশাল্লাহ, আসতেছে, আসবে প্রত্যেকটা জায়গা থেকে। দুর্বৃত্তায়িত রাজনীতি নিপাত যাক, বাংলাদেশের মানুষ মুক্তি পাক। সালামু আলাইকুম।